ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, তিনি আবারও সুযোগ করে দিলেন ছোট্ট একটি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে বলার তৌফিক দান করেন এবং আমরা শুনে তা যেন বুঝতে পারি। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি, সূরা আল বাকারার 21 নম্বর আয়াত থেকে পরপর কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা আয়াতগুলো বুঝে নেওয়ার চেষ্টা করব এবং ইচ্ছে করলে কোরআন খুলে এই আয়াতগুলো শুনে শুনে আমরা এই অর্থগুলো মিলিয়েও নিতে পারি, তাতেও কোনো সমস্যা নেই। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন এবং আমরা কি বুঝতেছি, কিভাবে এই আয়াত আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব, সেসব বিষয়গুলো উপস্থাপন করার জন্য চেষ্টা করব। হে আল্লাহ, তুমি তৌফিক দান করো, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা আল্লাহ পাকের দাসত্ব স্বীকার করো, যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা ছিল তাদের সবাইকে সৃষ্টি করেছেন। আশা করা যায় এর ফলে তোমরা মোত্তাকি হতে পারবে অথবা সমুদয় সংকট থেকে বেঁচে থাকতে পারবে। অর্থাৎ আমরা যখন বেহেশত থেকে পৃথিবীতে আসলাম একটা বিশেষ প্রক্রিয়ায়, এখানে আসার পর আল্লাহ তাআলা দেখলেন তিনি যে পৃথিবীটা সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে নানা রকম বিপদ অবস্থা, বিপদ সংকুল পরিবেশ আছে। এখান থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচার জন্য নির্দিষ্ট কিছু আয়াত, নির্দিষ্ট কিছু নির্দেশনা তিনি আমাদের কাছে উপস্থাপন করলেন, যাতে করে এই পৃথিবীর বিপদ থেকে আমরা বাঁচতে পারি। এবং সেই সাথে তিনি যে পরীক্ষার জন্য পাঠিয়েছেন আমাদেরকে এখানে, সেই পরীক্ষায় যাতে আমরা উত্তীর্ণ হতে পারি এবং তার সৃষ্টি যে জাহান্নাম ভয়ঙ্কর সেই অবস্থা, সেখান থেকে যেন আমরা বাঁচতে পারি এবং সেই চিরসুখের জায়গা জান্নাতে যেন আমরা যেতে পারি। এই জন্যে মহান আল্লাহ তাআলা আমাদের সামনে এই কিতাব বা হুদা উপস্থাপন করলেন। এটা এই কি নির্দেশনা দিচ্ছে আমাদেরকে তা আমরা একটু দেখি। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানুষ, তোমরা আল্লাহ পাকের গোলামি করো, দাসত্ব স্বীকার করো। গোলামি করার অর্থ হলো তার বিধিবিধান মেনে নেওয়া। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের কিছু হালাল এবং কিছু হারাম তিনি দিয়েছেন, অর্থাৎ কিছু পারমিটেড এবং কিছু প্রহিবিটেড আছে।
এই পৃথিবীতে বসবাস করার সময় আল্লাহ তাআলা কিছু কাজ করতে বলেছেন এবং কিছু কাজ করতে নিষেধ করেছেন। যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো আমাদের করা থেকে বিরত থাকতে হবে এবং যে কাজগুলো তিনি করতে বলেছেন সে কাজগুলো আমাদেরকে করতে হবে। এই দুটো বিধানের মধ্যে আমাদের জীবন অতিবাহিত হবে। কিন্তু আমরা যদি এটাকে উল্টে দেই, অর্থাৎ হারামকে যদি হালাল মনে করি বা হালালকে যদি হারাম মনে করি, করে যদি জীবনে এটা প্র্যাকটিস করতে থাকি বা চর্চা করতে থাকি, তাহলে নিঃসন্দেহে প্রমাণিত হবে যে আমরা আল্লাহর গোলামি করছি না। সুতরাং আমরা যদি তার গোলামি করতে যাই, তাহলে তিনি যা হালাল করেছেন তাই আমাকে হালাল হিসেবে নিতে হবে এবং তিনি যা হারাম করেছেন তাই আমাকে হারাম হিসেবে নিতে হবে। তাহলে <coughs> দুঃখিত, তাহলে প্রমাণিত হবে যে আমরা তার গোলামি করছি। ওয়াল্লাযিনা মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তিনি তোমাদের আগে যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ তার এই নির্দেশনাটা মানলে আমরা তাকওয়া অবলম্বন করতে পারবো বা হারাম থেকে বেঁচে থাকতে পারবো, অর্থাৎ চিরসুখের জান্নাতে পৌঁছতে পারবো। এই নির্দেশনাটা তিনি আমাদেরকে এই আয়াতে দিলেন। আয়াত নম্বর 22, আল্লাজি জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তিনি সেই মহান সত্তা, তিনি কি করলেন? জমিনকে তোমাদের জন্য শয্যা বানালেন। অর্থাৎ লাকুমুল আরদা ফিরাশা, শয্যা, তিনি সমান্তরাল বা সমান করে দিলেন, যাতে করে আমরা খুব সহজেই পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে চলাফেরা করতে পারি, কাজকর্ম করতে পারি এবং এখান থেকে উৎপাদিত ফসল খেয়ে জীবন নির্বাহ করতে পারি। একবার আমরা ভেবে দেখি যে এটা যদি সমান্তরাল না করে, বিছানার মতো সমান না করে তিনি যদি উঁচু নিচু উঁচু নিচু করে দিতেন, তাহলে আমাদের পক্ষে কোনোভাবেই এই ফসল উৎপাদন করা, চাষাবাদ করা কোনোভাবেই সম্ভব হতো না। তিনি আমাদের জন্য দয়া করে আমাদের কাজগুলোকে তিনি সহজ করে দিয়েছেন। ওয়াসসামা বিনা, এবং আকাশকে করেছেন ছাদ স্বরূপ, অর্থাৎ আকাশকে তিনি ক্লোজ করে দিয়েছেন ছাদের মতো। আকাশের উপরে তার অন্যান্য আরও আকাশ আছে এবং তার অন্যান্য সৃষ্টিকর্ম আছে। তাহলে এটা আমরা এখানে দেখলাম। তারপর কি করলেন? ওয়া আনজালা মিনাস সামাই মা, তিনি আসমান থেকে পানি পাঠালেন, অর্থাৎ নাজিল করলেন। মিনাস সামাই মা আহ ফা আখরাজা বিহি মিনাস সামারাতে রিজকাল লাকুম, তার সাহায্যে তিনি নানা প্রকারের ফলমূল উৎপাদন করে তোমাদের জীবিকার ব্যবস্থা করলেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জীবিকার ব্যবস্থা করলেন, আকাশ থেকে পানি পাঠালেন, সেই পানির সাহায্যে এই জমিনে যে ফসল উৎপাদিত হয় তার সাহায্যে তিনি আমাদের খাওয়া দাওয়ার এখানে বেঁচে থাকার জন্য তিনি ব্যবস্থা করে দিলেন। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। অতঃপর তোমরা জেনে বুঝে এসব কাজে আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করো না। অর্থাৎ ভুলেও কখনো মনে করিও না যে আল্লাহ ছাড়া অন্য কেউ এগুলো সৃষ্টি করেছেন, অন্য কেউ এগুলো তৈরি করেছেন। তবে পৃথিবীর আদি থেকে এ পর্যন্ত যতদূর মানুষের জ্ঞান এবং ইতিহাস জানতে পারা যায়, আজ পর্যন্ত আসমান এবং জমিনে কেউ আল্লাহ ব্যতীত কেউ মালিকানা দাবি করেনি। কোনো মানুষ বলেনি সমগ্র পৃথিবীটি আমার, কোনো মানুষ বলেনি আসমান আমার, কোনো মানুষ বলেনি সূর্য আমার বা চাঁদ আমার। এটা একমাত্র মহান আল্লাহ তাআলার। আমরা এগুলো থেকে সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করছি এবং তিনি আমাদেরকে উপদেশ দিলেন যে কোনোভাবেই তোমরা এর সাথে কাউকে শরিক করবে না, অর্থাৎ তার সমকক্ষ মনে করবে না। তো কোনো ভুলেও মনে করা যাবে না যে আল্লাহ ছাড়া অন্য একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি এগুলো সৃষ্টি করতে পারেন বা তার সমকক্ষ কেউ আছেন। এ পর্যন্ত কোথাও তার দেখা যায়নি যে তার সমকক্ষ কেউ হতে পারে। ওয়া ইন কুনতুম ফি রাইবে মিম্মা নাজ্জালনা আলা আবদিনা ফাতু বিসু বি সুরাতিম মিন মিসলিহি। আমি আমার বান্দার উপর যে কিতাব অবতীর্ণ করেছি, যে বিধিমালা, অর্থাৎ সমগ্র বিধানগুলোকে আল্লাহ তাআলা একসাথে আমরা কিতাব বলতে পারি বা কোরআন বলতে পারি। যে কিতাব তিনি অবতীর্ণ করলেন কার উপরে? আমার বান্দার উপরে। অর্থাৎ আল্লাহ বললেন আলা আবদিনা, তার বান্দার উপরে। ফা তু বি সুরাতিম মিন মিসলিহি, যদি তাতে কোনো সন্দেহ থাকে তাহলে এইরকম একটা সূরা তোমরা নিয়ে আসো, নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এসো, নিয়ে এসো, এক আল্লাহ পাক ছাড়া তোমাদের আর যেসব বন্ধুবান্ধব রয়েছে তাদেরও প্রয়োজনে তোমরা সাহায্যের জন্য ডাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাদেরকেও তোমরা এই কাজের জন্য ডাকতে পারো। আল্লাহকে বাদ দিয়ে আর যাকে যাকে চাও তোমরা ডাকতে পারো। আমরা এটা দেখলাম যে প্রায় 1450 বছর প্রায় থেকে এই কিতাব মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজ পর্যন্ত আমরা দেখিনি, কোথাও এরকম খুঁজে পাইনি যে কোরআনের এই তথ্য ভুল প্রমাণিত হয়েছে বা কোরআন যে তথ্য বা নির্দেশনা দিয়েছে তা মানুষের জন্য উপযোগী নয়, বা কোরআন আসমান এবং জমিন সম্পর্কে যেসব তথ্য দিয়েছে তা ভুল, এমন কোথাও আমরা কোনোদিন দেখিনি। প্রায় 1450 বছর আগে বা 1500 বছর থেকে এই কোরআন মাথা উঁচু করে সমগ্র পৃথিবীকে চ্যালেঞ্জ করে দাঁড়িয়ে আছে যে এর তথ্য একটিও ভুল প্রমাণিত করা সম্ভব হয়নি। ফা ইল্লাম তাফ আলু ওয়ালান তাফ আলু ফাত্তাকুন নার নারাল্লাতী ওয়াকুদাহা নাসু ওয়াল হিজারাত ও ইদ্দাত লিল কাফিরিন। কি ভয়ঙ্কর কথা আল্লাহ তাআলা আমাদের সামনে বললেন। ফা ইল্লাম তাফ আলু ওয়ালান তাফ আলু, তোমরা যদি তা না করতে পারো, তোমরা তো কখনই করতে পারবে না, তাহলে তোমরা দোজখের সেই কঠিন আগুনকে ভয় করো। বললেন তাফ আলুনা ফাত্তাকুন নার, তাহলে তোমরা ভয় করো সেই আগুনকে, আল্লাতী ওয়াকুদুহা নাসু ওয়াল হিজারাত। বললেন যেই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর, তাহলে সেই ভয়ঙ্কর আগুনের কথা তোমরা ভয় করো। এটা নিশ্চিত, সুনিশ্চিত তোমাদের জন্য। এই আয়াত ফিল করার জন্য, অনুভব করার জন্য আমরা একটু থেমে যদি চিন্তা করি যে আমি কোনো একটা আগুনের মধ্যে অবস্থান করছি অথবা আগুনের একটা পোশাক আমাকে পরিয়ে দেওয়া হয়েছে, একবার ভেবে দেখুন আপনার আমার অবস্থাটা কি হতে পারে, কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে, যেখান থেকে বাঁচার কোনো সুযোগ কেউ নাই, কোথাও নাই, কেউ আমাকে সাহায্য করতে পারবে না, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পৃথিবীর কেউ, কোনো অ্যাডমিনিস্ট্রেশন কেউ আমাকে সেখান থেকে উদ্ধার করতে পারবে না বা আমাকে সাহায্যও করতে পারবে না। সুতরাং এই আগুনকে আমাদের ভয় করে আমাদের জীবন পরিচালনা করতে হবে কেতাব অনুযায়ী, নচেত এই আগুনের বাসিন্দা হতে হবে। ও ইদ্দাত লিল কাফিরিন, যারা অস্বীকার করে তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। যারা আল্লাহর কিতাবকে অস্বীকার করে, রিফিউজ করে, প্রত্যাখ্যান করে, তার নির্দেশকে অমান্য করে, তাদের জন্য এই আগুন প্রস্তুত করে রাখা হয়েছে।
ওয়া বাশশিরাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অতঃপর যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের আপনি সুসংবাদ দিন। ওয়া বাশশির আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তাদের জন্য সুসংবাদ, আন্না লাহুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। কি হবে? এমন এক জান্নাতের সুসংবাদ দিন যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই প্রবাহিত হতে থাকবে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতি রিজকা, যখনই তাদের জান্নাতের কোনো একটি ফল দেওয়া হবে তখন তারা বলবে, রুজিকা ফল দেওয়া হবে, কালু বলবে হাজাল্লাজি রুজিকনা মিন কাবলু, ইতিপূর্বেও তো আমাদেরকে এই ধরনের ফলই দেওয়া হয়েছিল, ইতিপূর্বেও আমাদেরকে এই ধরনের ফলই দেওয়া হয়েছিল। ওয়া উতুবিহি মুতাশাবিহা, এরকম। ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহারাত, এবং তাদের জন্য থাকবে পবিত্র সহধর্মিণী। ওয়া হুম ফিহা খালিদুন, যেখানে তারা চিরকাল থাকবে। জান্নাতের বর্ণনা আল্লাহ তাআলা দিলেন। যারা এই কিতাবের প্রতি ঈমান আনল, কিতাব মেনে নিল এবং তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে এগুলোর বাস্তবায়ন করল, তাদের জন্য জান্নাত। কেমন জান্নাত? যার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত, শান্তির নীর, সেখানে তারা স্থায়ী হবে, চিরকাল থাকবে। সুতরাং এই পর্যন্ত আমরা দেখলাম 21 থেকে 25 পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে কি কি নির্দেশনাগুলো দিলেন। আমরা 21-এ দেখলাম আল্লাহ তাআলা আমাদেরকে গোলামি করতে বলল, হালাল হারাম মেনে নিয়ে সম্পূর্ণরূপে গোলামি করতে বলল। তারপরে তিনি আমাদেরকে বললেন, যিনি আসমান এবং জমিন তিনি সৃষ্টি করেছেন আমাদেরই জীবিকার জন্য, যাতে করে এই পৃথিবী থেকে আমরা সহজেই জীবিকা আয় করতে পারি এবং তা দিয়ে জীবন নির্বাহ করতে পারি। এই কথাগুলোর মধ্যে কোথাও যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি বা অন্য কিছু লক্ষ্য করে থাকো তোমরা, তাহলে 23 নম্বর আয়াতে এসে বললেন যে তাহলে তোমরা এই রকম একটি সূরা তৈরি করে নিয়ে আসো, আল্লাহকে বাদ দিয়ে আর যার যার তোমরা সাহায্য চাও তা তোমরা নিতে পারবে। আজ পর্যন্ত তা সম্ভব হয়নি।
24-এ আল্লাহ তাআলা বললেন, যেহেতু তোমরা এই কাজটি করতে পারছো না, আবার কিতাবকেও মেনে নিচ্ছ না, তাহলে সেই আগুনকে তোমরা ভয় করো যে উইদ্দাত লিল কাফেরিন, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে, অর্থাৎ কোরআন প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সুতরাং এই কিতাবের প্রত্যেকটি আয়াত আমরা আমাদের জীবনে যখন যেখানে যেভাবে প্রয়োজন হবে তা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা বেঁচে যাব। 25-এ এসে আল্লাহ তাআলা বললেন, আমাদের জন্য একটা সুসংবাদ দিলেন কি, যে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একটা সুসংবাদ তাদের জন্য যারা ঈমান আনল এই কিতাবের প্রতি এবং সে অনুযায়ী নিজের জীবনকে গড়ে তুলল, তাদের জন্য আছে লাহুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে কি হবে? চিরদিন তারা থাকবে। এখানে ফল ফলাদির ব্যবস্থা করা আছে যেগুলো পৃথিবীর মতো দেখতে। এখানে আছে আজওয়াজুন মোতাহারাত, পবিত্র সহধর্মিনীগণ, আরও অন্যান্য সকল সুযোগ সুবিধা এখানে আছে। আর কি, ওয়া হুম ফিহা খালিদুন, এখানে তারা চিরকাল থাকবে। সুতরাং 21 থেকে 25 পর্যন্ত একটা পূর্ণ নির্দেশনা আমরা পেলাম এবং আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব তিনি যেন আমাদেরকে তৌফিক দান করেন, এই আয়াতগুলো আমরা আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি, এর উপর আস্থা আনতে পারি, যে কোনো মূল্যে এগুলো যেন বুঝতে পারি। মহান আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা, তিনি এগুলো বোঝার রাস্তা আমাদেরকে সহজ করে দিক। এই বলে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।